তো হ্যালো গাইস, আমি শ্রীকান্ত সাহায্য। আজকে এই মুহূর্তে আছি হচ্ছে উপজেলার পাবলিক যে লাইব্রেরিটা আছে সেই লাইব্রেরির উপরে একটা রেস্টুরেন্ট, সরি রেস্টুরেন্ট না, কফি হাউস হয়েছে। সো এই কফি হাউসে আজকে ফার্স্ট টাইম আসা, আপনারা আসবেন এই কফি হাউসে। এখানে কফি পাওয়া যায়, অনেক উন্নত মানের ভালো ভালো কফি পাওয়া যায়। আপনারা এখানে আসবেন, বসবেন, আড্ডা দিবেন। অনেক সুন্দর সুন্দর প্লেস আছে এখানে বসার জন্য। এখানে বৃষ্টি আসলেও সমস্যা নাই, ওয়েদার উপভোগ করবেন, ছাতার ব্যবস্থা আছে। তো এখানে কফি খেতে আসবেন আপনারা, আপনাদের সবাইকে ইনভাইট করলাম। এই যে আজকে আমি আসছি, হ্যাঁ, এই যে সাথে আছে আল সাকিব ঢাবিয়ান আছে, এর বাবা কিন্তু ভাইস চেয়ারম্যান।
আমাকে সবকিছু শিখিয়েছেন আমার
গুরু, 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 হ্যাঁ, হ্যাঁ।
আমার গুরু। শ্রীকান্ত সাহায্য।
আচ্ছা শেষ, ওর কথা শেষ, ও কথা বলতে পারে না, যদিও আমার কাছ থেকে এইটুকু শিখছিল তাও বলছে। সো গাইস, এটার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এখানে ছাতার ব্যবস্থা আছে, আপনারা এখানে আসলে যদি বৃষ্টি হয় তো বৃষ্টি হলে এখানে ছাতা দেওয়া হয়, যে ছাতার নিচে বসে আপনি বৃষ্টি উপভোগ করতে পারবেন, ইভেন আপনি কফিও খেতে পারবেন, এরকম সুব্যবস্থা এখানে আছে। সো আপনারা এখানে আসবেন, দিনেই আসেন, সন্ধ্যায় আসেন, রাতেও আসেন, এখানে আপনারা আসবেন, আশা করি ভালোই হবে, খারাপ হবে না। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো টাটা, বাই বাই।